এখন শুরু হয়েছে হেভি স্নোফল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন চলে এসেছি একটা ওরাল সার্জারি ক্লিনিকে আমেরিকার। তো আজকে ছেলের দাঁত তোলানো আছে, মানে ওর উইজডম টিথ যেগুলো হয় না, সেগুলো আজকে তুলবে, তো তার জন্যই এসেছি। ছেলেকে মাত্র ভেতরে দিয়ে এলাম, তো ঘন্টাখানেক সময় লাগবে বা তার বেশিও সময় লাগতে পারে। তো আমরা একটু বাইরে বেরিয়েছি। আর এখন বাজে সকাল আটটা এরকম, মানে এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যেই আসতে হলো, কিছু করার নেই। তো দেখাচ্ছি আপনাদেরকে যে এখানকার হসপিটালগুলো কীরকম হয়।
দাঁতের এই সার্জারির জন্য অনেক আগে থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। আমরা এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম জুলাইয়ে। আমেরিকায় যদি মেডিকেল ইন্স্যুরেন্স না থাকে তাহলে কিন্তু ডাক্তার দেখানোটা প্রচুর এক্সপেন্সিভ, আর দাঁতের ডাক্তার দেখানো তো আরও এক্সপেন্সিভ। উইদাউট মেডিকেল ইন্স্যুরেন্সে দাঁতের ডাক্তারের ভিজিট হচ্ছে পঁচিশ হাজার টাকা, মানে তিনশো ডলারের মতো। আমাদের এই দাঁতের সার্জারিতে কীরকম খরচা হবে তার একটা এস্টিমেট আমাদেরকে করে দিয়েছে ওরা, তো পরে আমি শেয়ার করছি সেটা। এই জায়গাটায় আমরা প্রথম এলাম, তাই একদমই অচেনা, একটু খুঁজে পেতেও দেরি হয়েছে আমাদের। তো জানতাম না পার্কিংয়ের জন্য এরকম গ্যারেজ আছে বলে, তো আমরা আগে একটা খোলা পার্কিং লটে গাড়িটা রেখেছিলাম, আর তারপর ছেলেকে ভেতরে ঢুকিয়ে ওখানে এখন জানতে পারলাম যে একটা গ্যারেজ আছে, তাই আমরা এখন গ্যারেজে রাখতে এসেছি গাড়িটা।
আমরা গাড়ি পার্ক করে এখন চলে যাচ্ছি হসপিটালের ভেতরে। হসপিটালের পাশেই আছে একটা স্কুল। এই যে এটা হচ্ছে স্কুল, এখন নিশ্চয়ই রিসেস চলছে, তো সব বাচ্চারাই বাইরে রয়েছে। আর ওটা হচ্ছে আমাদের হসপিটাল। তো ভাবলাম একটু বেরিয়ে আপনাদের দেখিয়ে দিই বাইরেটা কীরকম, তার জন্যই বেরোলাম। এই যে এটা হচ্ছে পার্কিং স্পেস, বিশাল বড়। দাঁড়ান একটু এ পাশটাও দেখায় আপনাদেরকে কীরকম। এই যে এটা হচ্ছে জেনারেল হসপিটাল। তো সবেরই একটা আলাদা আলাদা করে বিল্ডিং রয়েছে আর কি। ডেন্টাল ডিপার্টমেন্টের, I ডিপার্টমেন্টের, হার্ট ডিপার্টমেন্টের, সবেরই একটা আলাদা আলাদা করে এরকম বিল্ডিং রয়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেন বিল্ডিংয়ে, যেখানে ও দাঁতের সার্জারিটা আছে।
ভেতরে ঢুকলাম আমরা এবার। ছেলের দাঁতের সার্জারিটা এই চারতলাতেই আছে। আমরা এখন বসে রয়েছি ওয়েটিং রুমে, আর ছেলের একদিকে সার্জারি চলছে। ওরা বলেছিল দু ঘন্টার মতো লাগবে, তো আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আশা করছি। ওরা আমাদেরকে যে এস্টিমেটটা দিয়েছিল সেটা হচ্ছে এই যে দেখুন এটা। তো মোট টোটালটা হচ্ছে দু হাজার চারশো নব্বই ডলার, মানে দু লাখ টাকার মতো। এর মধ্যে আমাদের ইন্স্যুরেন্স কিছুটা পে করবে আর আমরা কিছুটা পে করব। ছেলের দাঁতের সার্জারি হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আকাশের অবস্থা একদমই ভালো নয়, যে কোনো সময় তুষারপাত শুরু হওয়ার কথা আছে আজকে।
In a quarter mile, turn left onto High Street.
তো আমাদের এখানে শীতকালে এরকম ওয়েদার মানে তুষারপাত হবে, মানে মেঘলা আকাশ মানে। আর আজকে এখন তো দেখে মনে হচ্ছে পুরো মানে অন্ধকার হয়ে আসছে, কিন্তু বাজে এখন সকাল সাড়ে দশটা।
বন্ধুরা, আজকে আবার স্নোফল হচ্ছে। এই যে দেখুন, আজকে আবার প্রচুর স্নোফল চলছে। আর আজকে কিন্তু আমি গ্লাভস পরে এসেছি, সেদিন গ্লাভসটা পরতে ভুলে গিয়েছিলাম, প্রচুর ঠান্ডা লাগছিল। এটা হচ্ছে আমাদের নেবারহুড। আজকে ঠান্ডাটা অনেকটা কমও আছে, আর ইঞ্চি তিনেকের মতো হয়তো আজকে স্নোফলটা হবে। চলুন দেখায় আমাদের নেবারহুডটা কীরকম, আর রাস্তাটা মানে মেন রোড যেটা, সেটা কীরকম লাগছে দেখতে। এই যে আমি এখন মেন রোডে চলে এসেছি।
রাস্তাঘাট দেখুন একদম শুনশান, মানে স্নোফল হলে এরকমই হয়ে যায়। যদি আবার ওয়ার্নিং থাকে তাহলে তো একদমই মানে গাড়ি একদমই বেরোয় না রাস্তাতে। তো কটা গাড়ি যাচ্ছে পুরো হাতে গোনা যাবে এরকম অবস্থা।
এবার কিন্তু আমাদের এখানে তুলনামূলকভাবে অনেকটাই কম স্নোফল হচ্ছে, একদিকে সেটা খুবই ভালো। এখনও জানুয়ারি বাকি রয়েছে, তারপর ফেব্রুয়ারি মার্চ তিনটে মাস আছে, আর এপ্রিলে গিয়ে একটু কম হয়, মোটামুটি বন্ধই হয়ে যায় বলা যেতে পারে, কিন্তু ঠান্ডাটা মারাত্মক থাকে আর কি।
দেখে বুঝতেই পারছেন যে কতটা হিলি আমাদের বাড়িটা, একদম পুরো হিলের ওপরে রয়েছে। আবার একটু পর বেরোবো, দেখাবো আপনাদের কতটা হলো শেষ পর্যন্ত স্নোফল।
এপাশে আপনাদের দাদা গাড়ি পরিষ্কার করছে, একবার বেরোতে হবে, কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসার আছে। আর এখানে সব কিছুই মানে এত ডিস্টেন্সে যে পায়ে হেঁটে তো যাওয়াই যায় না, তার কারণ বুঝতেই পারছেন এত ঠান্ডা। আর মানে প্রায় বাড়ি থেকে সব কিছুরই দূরত্ব পাঁচ সাত মাইলের মধ্যে, তো তার জন্য গাড়ি নিয়ে যেতেই হবে, গাড়ি ছাড়া কোনো অপশন নেই এখানে।
আমি এখন একটু আমাদের বারান্দায় এলাম, তো এই যে দেখুন কীরকম লাগছে ওপর থেকে দেখতে।
এখন আমরা এই বারান্দাটায় আসতে পারছি, তার কারণ অত বেশিও স্নোফল হয়নি, কিন্তু মাঝে মাঝে এত বেশি স্নোফল হয়, মানে এক ফুট এরকম হয়ে যায়। তো সেই সময়ে আমাদের আর এপাশে আসা যায় না, মানে এই পাশের দরজাটা আর খোলাই যায় না। এমন হয়ে যায় যে যতদিন না পর্যন্ত এই স্নোগুলো সব গলে যাচ্ছে ততদিন আমাদের দরজা পুরো বন্ধই রাখতে হয়।
এখন শুরু হয়েছে হেভি স্নোফল, মানে খুব তাড়াতাড়ি চারদিক সাদা হয়ে যাচ্ছে। আর এখন বাজে চারটে, বিকেল চারটে। দেখুন মানে স্নো যেদিনে পড়ে সেদিনে কিন্তু আকাশটা এরকমই থাকে, পুরো মেঘলা আকাশ। এই যে দেখুন একদম চারদিক পুরো সাদা হয়ে যাচ্ছে। কাল সকালবেলায় খুব সুন্দর দেখতে লাগবে, মানে টেম্পারেচারটা যেহেতু আরও ফল করবে তো একদমই গলবে না, পুরো পাউডারের মতো থাকবে চারদিক। এবারে মনে হচ্ছে বড়দিনে প্রচুর স্নোফল হবে এখানে। তো আমাদের এখানে দুখানা ক্রিসমাস ট্রি রয়েছে, একদম মানে পুরো সাদা হয়ে যায় ওগুলো, দেখতে খুব সুন্দর লাগে। এই যে এটা বলছি, আর একটা রয়েছে এই পাশে।
এখন বাজে রাত্রি আটটা, আর এখন আবার একবার বাইরে এলাম, তার কারণ আজকে টেম্পারেচারটা অনেকটাই মানে ওপরের দিকে রয়েছে, মানে মাইনাস দুই এরকম তো বললাম, তার জন্য এটা গলে গিয়ে আবার জমে যেতে পারে। আজকেই তার জন্য পরিষ্কার করে নেওয়া ভালো, তার কারণ কালকে টেম্পারেচার মাইনাস বারো তেরো বা তারও বেশি হতে পারে, তো তার জন্যই এখন পরিষ্কার করা হচ্ছে। আর এখন স্নো পড়াটা বন্ধও হয়ে গেছে। তুমি না গাড়িটা একটু স্টার্ট করে দাও, তাহলেও তাড়াতাড়ি গলে যাবে। এই যে দেখুন, খুব ভালো লাগে হাত দিতে। আর এটাতে জাস্ট ভালো স্নোম্যান বানানো যাবে, একদম মানে পেঁজা তুলো যেরকম হয় সেই রকম। এই যে দেখুন, একদম মুঠোর মধ্যে ধরা যাচ্ছে, কিন্তু খুবই ঠান্ডা। আমি এভাবে মানে খালি হাতে ধরছি। আর আপনাদের দাদাকে একবার বাইরেও বেরোতে হবে, ওই ছেলে তো দাঁত তো তোলানো হয়েছে, তো তার জন্য কিছু মেডিসিনও লাগবে, তো ওই জন্য আবার বেরোবে আরও বেশি করে, ওই জন্যই গাড়িটা পরিষ্কার করা হচ্ছে।
এই গাড়িটাই নিয়ে বেরোচ্ছে, তার কারণ এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। তো এখন তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে স্লিপারি কন্ডিশন, তো এই গাড়িটা নিয়ে গেলে স্কিড করার সম্ভাবনাটা খুব কম থাকে।
এখন বেশ হাওয়াও শুরু হয়েছে, তো যদি সকালবেলায় গাছের ওপরে পড়ে থাকে আমি আপনাদেরকে দেখাতে পাবো সূর্য ওঠার পরে, আর যদি হাওয়া দিয়ে সব ফেলে দেয় তাহলে তো আর দেখানো যাবে না। যদি থাকে তো দেখতে অপূর্ব সুন্দর লাগে, রোদ পড়ে।
শীতকালে এটা আমাদের একটা বিশাল বড় কাজ, মানে আমাদের যদি সকালবেলায় কোথাও যাওয়ার থাকে আমাদের অ্যাটলিস্ট মানে এক ঘন্টা আগে বাইরে বেরোতেই হবে। আমি যেমন সকালবেলায় আটটার সময় স্কুলে যাই, আর যদি তার আগের দিন স্নোফল হয় তো আমাকে ঘর থেকে সাতটায় বেরোতেই হবে, কারণ এইসব পরিষ্কার করে গাড়ি গরম করে বেরোতে বেরোতে মানে প্রায় এক ঘন্টা লেগেই যায়।
এখন আমি ঘরে ঢুকে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হচ্ছে কাল সকালবেলায়।
সুপ্রভাত সবাইকে। আর এখন বাজে সকাল সাতটা। তো আমাকে দেখেই বুঝতে পারছেন যে কতটা ঠান্ডা আছে। আপনাদেরকে দেখাচ্ছি সকালবেলায় দেখতে কীরকম লাগছে পরিবেশটা। প্রতিটা বাড়ির ছাদে ছাদে স্নো রয়েছে, মানে সাদা ধবধবে হয়ে আছে, তো দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের বাড়িটা। দেখুন বাড়ির ছাদটা দেখুন, পুরো বরফে চাদরে মোড়া।
এখনও পর্যন্ত সানলাইট বেরোয়নি, না হলে আরও সুন্দর লাগতো। আর সানলাইট বেরোলে আবার মানে তাকানো যায় না, মানে এত বেশি সাদা চোখে ব্যথা হয়ে যায়।
আর একদম হিলের ওপরে আমাদের বাড়ি।
এই তুষারপাত দেখার জন্য আমাদেরকে কাশ্মীর বা দার্জিলিং বা সুইজারল্যান্ড কোথাও ছুটে যেতে হয় না, আমাদের এখানেই সব কিছু দেখা হয়ে যায়।
এই যে দেখুন বাড়ির ছাদগুলো অপরূপ লাগছে দেখতে।
এবার সূর্যি মামা একটু একটু করে দেখা দিচ্ছে, তো দেখতেও খুব সুন্দর লাগছে। বারান্দায় আবার একবার এলাম আপনাদের সাথে ভিউটা একটু শেয়ার করব বলে। স্নোফল হলে সত্যি দেখতে খুব ভালো লাগে, কিন্তু তার পরের দিনই যে ঠান্ডা হয় সেটা একদম মারাত্মক হয়, মানে প্রায় মাইনাস তেরো চোদ্দো এরকম থাকে।
আপনাদের আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।